ও মা, সকাল সকাল একটা পার্সেল এসেছে। ও বাবা, তাও এত বড় গাড়ি করে। আমি তো প্রচুর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। গাড়িটা আবার ঢুকিয়ে দিয়েছে আমাদের গ্যারেজটাতে। তো চলো গাড়িতে কি আছে দেখা যাক। এই দেখো পার্সেলটা এসে গেছে, সত্যি অনেক বড়। বোন মা বাবার 31তম বিবাহবার্ষিকীতে এই ওয়াশিং মেশিনটা গিফট করলো। তো তোমাদের কেমন লাগছে জানিও। এটা স্যামসাংয়ের একটা সেমি অটোমেটিকই নেওয়া হয়েছে, যাতে কাচতে কাচতে হঠাৎ কোনো কিছু মনে পড়লে আবার দিয়ে দেওয়া যায়, সেই কারণেই সেমি অটোমেটিক নেওয়া। তো এটা এখন ঠিকঠাক জায়গায় সেট আপ করতে হবে। মাও দেখে ভীষণই খুশি হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আর নয়, গুড আফটারনুন। তো welcome welcome to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে পেছনে সোয়েটার দুটো মেলা দেখতে পাচ্ছ, এই দুটো সোয়েটারই ছোটোমণি আমার দুই মেয়েকে দিয়েছে। আর তোমাদেরকে তো শেয়ার করলাম বোন মা বাবার বিবাহবার্ষিকীতে কী গিফট দিল। এই যে ওয়াশিং মেশিনটা। মা বাবার বিবাহবার্ষিকী আসলে পরের মাসের 7 তারিখ, কিন্তু বোন বললো দেখ দিদি, ভেবেছিলাম ওই দিনই হাতে দেবো, কিন্তু যে হারে ঠান্ডা পড়েছে তাহলে ততদিনে ঠান্ডা চলে যাবে, মা আবার হাতে কাচতে পারবে। তো তার আগে ওয়াশিং মেশিনটা কিনে দিই, যে সময়টা সবচেয়ে বেশি দরকার। তো ওই জন্য এই যে আজকে এসে আমরা তো পুরো অবাক। আজ একটা বিশেষ দিন, আজ 12ই জানুয়ারি, আজ শ্রী শ্রী স্বামীজির জন্মদিন। তো যুগনায়ককে, বীর সন্ন্যাসীকে প্রত্যেকের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ আমি আমার ভিডিওটা শুরু করছি। মানে এই যুগেও তাকে খুব দরকার, ফিরে আসুক এরকম আরও 12ই জানুয়ারি, ফিরে আসুক সেই যুগনায়ক আমাদের মধ্যে। তো এই যে টুবলাই এসে গেছে। মা স্বামীজিকে নম করো। ওরা যখনই সন্ধ্যেবেলা মা বাবা সন্ধে দেয় তখনই ওরা স্বামীজি ঠাকুর মায়ের যে ছবি আছে আমাদের ঘরে সেখানে প্রণাম করবে। ইভেন টিভিতে একটা সিরিয়াল হয় স্বামীজির জীবন কাহিনীর উপর, তো সেইটাও যখন শুরু হবে তুতুল সুইটস নম করবে। একদম এটাই দরকার ছিল, ঠিক হয়েছে, বের করবি না বোন, বুঝতে পেরেছি যে আটকানো আছি। তাহলে তোমাদেরকে যারা আমার একদম প্রথম থেকে আমার প্রথমে আমার ভিডিও দেখতে এখনও দেখো, মানে 4 বছর আগে আমি যখন চ্যানেল খুলেছিলাম তখন আমার ভিডিও দেখতে, আর আজও দেখো, তারা জানবে আমার দ্বিতীয় কি তৃতীয় ভিডিও ছিল আমার রিসেপশন album. সেটা দেখে আমি তোমাদের বলেছিলাম যে কয়েকদিন পর আমার বিয়ের album আসবে, আমি মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার দেয়া কথা রাখতে এসেছি, ঠিক আছে। বিয়ের album এসে গেছিলো তার 2 মাসের মধ্যেই, কিন্তু আমি আর দেখিয়ে উঠতে পারিনি। আসলে তারপর যখনই বাপের বাড়িতে আসতাম অনেক কাজকর্ম নিয়ে আসতাম, এই কথা হ্যাঁ, তো সেই সব কারণে তারপর এখানে এসে সবার সাথে দেখা টাকা করা। আর ইভেন আমি যখন প্রেগনেন্সির কারণে 1 বছর এখানে ছিলাম, তখন যে তোমাদের সাথে বিয়ের album টা শেয়ার করবো, তখন আমার শরীরের এমন অবস্থা ছিল আমি আর শেয়ার করে উঠতে পারিনি। তো এইবার আমি এসেছি তোমাদের সাথে আমার বিয়ের album টা শেয়ার করতে।
আমার বড়মণি, আমার যা কোথায় গেল আমার বড়মণি, বড়মণি এক জায়গায় গেছিলো, চলে এসেছে সেখান থেকে। এই যে দেখতে পাচ্ছ তো, এই হলো আমার বিয়ের অ্যালবামের কভার পেজ। এখানে দেখো এই মানে গেটের ছবিটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়েছে, হয়তো মানানসই হওয়ার জন্য। আর এই নেম প্লেটটা আমি আর খুঁজে পাইনি, পরদিন প্যান্ডেল খোলার সময় কোথায় চলে গেছে। আর এই যে চন্দ্রিমা অ্যান্ড রাজদীপ ওয়েডিং, যার প্রথম পেজটা, এই পেজটাতে এরকম সাদাই থাকে, ওই বাড়িটাতেও দেখেছি। আর তারপরেই এই যে আমার একটা ছবি দেখতে পাচ্ছ এখানে, এটা বিয়ের পরের ছবি, সিঁদুরদান হয়ে গেছে, তো তারপরের ছবি এটা। এইটা হচ্ছে আমার মেহেন্দি যেদিন পড়া হয় সেই দিনকার কিছু মুহূর্ত। এইখানটায় আমি একটু নিজে নিজে কায়দা করে ডিজাইন করার চেষ্টা করছিলাম, কিন্তু আমাকে মেহেন্দি পরিয়েছে আমার ভাইঝি আর আমার এক ছাত্রী। এই যে দেখতে পাচ্ছ, তারা ওদের ছবি আরও ভালো করে দেখাচ্ছি। এই যে আমার দুই ছাত্রী আর এখানে আমার ভাইঝি। এই যে আমরা তিন বোন, মেজদি ভাই, আমি আর বোন, যে আমার বাবাই আর আমি। এই যে এই আমার ভাইঝি, ও আর আমার এক ছাত্রী আমাকে মেহেন্দিটা পরিয়েছিল। মেহেন্দি পরার সময় আমি এরকমই সেজেছিলাম। এই দুলটা আমাকে অর্পণ বানিয়ে দিয়েছিল। আর এই যে দেখো অভিপ্সা, আমাদের আরেকটা বোন, বোনের বান্ধবী। এই যে আমার বুই, আমার সেজমণি, মা, আমি মেজদি ভাই। সেজমণি কি সুন্দর হাসছে দেখো। বুইকেও দেখো, বুই তখন অনেকটা ফিট ছিল। আর এই যে এটা ওই একা একা কিছুটা মেহেন্দি পরছি সেই সময়কার ছবি। আমার ছাত্রী আর আমার ভাইঝি যারা আমাকে মেহেন্দি পরিয়েছে, আর আমার সেজমণি পুরো কন্টিনিউয়াসলি আমার হাতটা ধরে বসেছিল। এই আমার এক কাকিমা, মেজদি ভাই, বাবু, মা ছেলে ম্যাচিং করে পড়েছে, দেখছো। এইগুলো হচ্ছে বৃদ্ধির সময়কার কিছু ছবি। বাবাকে খুব ইয়ং লাগছে ছবিগুলোতে। আমাকে এরকমভাবে সাজিয়ে দিয়েছিল এসে সিধু আর অর্পণ। নইলে প্রথমে আমি একদম সাদামাটা করে শাড়ি পরে একদম নর্মালভাবেই ছিলাম, চুলটা একটা খোপা মতন করে। তো ওরা এসে বললো যে তুই কি আবার বিয়ে করবি কোনোদিন? আমি বললাম না। বললো তাহলে এইরকম সেজেছিস কেন একবার যখন বাড়ি। দেখো এখানে বুই টুটুর সাথে খুব সুন্দর একটা ছবি। এগুলো সেই অল্প একটু হলুদ শুয়ে দিয়েছে। তারপরে নেল পালিশ আমি পরেছিলাম, সকালবেলা একটু টাচ আপ দিচ্ছিলাম। এই ছবিগুলো হচ্ছে সেই সময়কার ছবি। আমি বিয়ের আগে না আপার লিপস করিনি, ঠিক আছে, ইভেন আইব্রোটা বিয়ের সময় প্রথম করেছিলাম। তো আপার লিপস না করার প্রভাবটা আমার ছবিগুলোতে খুব ভালোই পড়েছে। এই যে টুটু মেজদি ভাই আর প্রিয়াঙ্কাদি, এই ছবিটা আমার খুব প্রিয় একটা ছবি। এই হলো গায়ে হলুদের সময় জল ভরতে যাওয়ার ছবি। দেখো এই আমার সেজমণি, বড়মণি, মাসিমণি, তারপরে আমার এক মাসি, মা, কাকিমা, সরি মা, এক জেঠিমা, তারপরে পেছনে সবাই, আমি তো মুখও দেখতে পাচ্ছি না, ভালো করে বলতে পারছি না। এই যে মেজদি ভাই, আমার ভাইপো, পেছনে বৌদি, এখানে শিবানী মাসি, পেছনে আমাদের পাশের বাড়ি আরও কিছু বৌদি, তারপর ভাইপোর বউ, ওরা সবাই ছিল। এই যে আমার সেজমণি পুরো মিডিল ম্যান, ঠিক আছে। এই যে আমার মাইমা সানগ্লাস পরে যে রয়েছে, সেজমণির শাঁখটা কিন্তু বিখ্যাত শাঁখ। তারপর এই যে কাকিমা শাঁখ বাজাচ্ছে। এগুলো সব গঙ্গার ঘাটে যাওয়ার পর ভিডিও। বড়মণি আর মা যখন ওই জল ভরছে, নিমন্ত্রণ করছে। সূচিকে দেখো, সূচি বরণগুলোটা একদম হাতে নিয়ে এই টাইমে গান টান হচ্ছিলো, সবাই একটু নাচ টাচ করছিল, আমি শুনলাম। এই যে পেছনে ভাবিমা রয়েছে, এই যে মাইমার মা জল ভরছে, এই যে বোন বৌদি, সেজন্যই আবার এখানে একটু আবার নিজের শাকটা নিজের হাতে নিয়ে সাইডে সরে গেছে। এইখানে আমার দেখো, এখানে আমার বৌমণি, এই যে আমার বোনের পাশে এই ব্লু সালোয়ার কামিজ পরা আমার বৌদি, এটা আমার এক বান্ধবী গায়ত্রীদি। গায়ত্রীদি আমার যে জলের স্নানের কলসিটা সেটা গায়ত্রীদি হাতে করে নিয়ে এসেছিলো। এই যে খুবই হাসছিলাম তখন। ইতিমধ্যে ওরা ফিরতে ফিরতে এসে গেছিলো গায়ে হলুদ, এই সেই স্পেশাল হলুদ যেটা পতিদেবের গায়ে ছুঁয়ে আনা হয়েছিল। তো যাই হোক, এখানে ওসব বন্ধুরা, এটা আমার ওই বাড়িতে সবার বড় যে ননদ সেই দিদি, আর ওসব বন্ধুরা রয়েছে। এই যে জামাইবাবু, আমার দুই জেঠু দাঁড়িয়ে সব তত্ত্বগুলো পাড়া হচ্ছে, মানে গাড়ি থেকে নামানো হচ্ছে। এই যে তত্ত্বগুলো, মাছ। এই আমরা পাঁচ বোন, সর্দি বোন, মেজদি ভাই, আমি আর টুটু। তারপর এখানে সবাই একটু মিষ্টি মিষ্টি খাচ্ছিলো, তখন আমি অল্প অল্প একটু লজ্জা পাচ্ছিলাম। এই দেখো প্রিন্স বাবু, এই যে ছর্দি, আমার ছর্দি ছোটো জামাইবাবু, আর পুচকেটা, এটা আমার এক ভাইপো, বৌদি, বৌদিকে তো দেখালামই। এই আমার ভাই জিজি আমাকে মেহেন্দি পরিয়েছিল। বোন দেখো ঠিক টপ করে একটা সিঙ্গেল ছবি তুলে নিয়েছে, ঠিক আছে। এই ছবিগুলো এত ভুলভাল টাইমে তোলা হয়েছে, হাফ গায়ে হলুদ হয়েছে, তারপর আরও কী সব নিয়মকানুন বাকি, ইতিমধ্যে যে সাজাবে সে এসে গেছে, টাইমিং ফটোগ্রাফারের এত ভুলভাল হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়নি, তো যে কারণে খুব সমস্যা হয়েছিল এই ছবিগুলো তোলার জন্য। দেখো ভালো করে শান্তিতে হাসতেও পারিনি আমি এই ছবিগুলোতে, যে কারণে তখন আমাকে সাজাতে এসে গেছে। দেখো টিপটা পর্যন্ত নেই, যেটা বলছিলাম, দেখো টিপটা পর্যন্ত নেই, গায়ে হলুদ হয়ে স্নান হয়ে গেছে, তো টিপ কী করে থাকবে। তো এই যে গায়ে হলুদ হচ্ছে, আমি দেখো এই ছবি বলছিলাম, এই ছবিটা খুবই পছন্দের একটা ছবি। দেখো আমার বৌদি আর বৌমনির অলমোস্ট কোলেই, মানে কোলেই আর কি বসে আছি। এই যে গায়ে হলুদের সময় বড় মাসিমণি, বৌমণি, বৌদি, আমি, মা, এটা আমার জেঠিমা হয় তার পাশে যে, কিন্তু আমি রাখি বৌদি বলি, যেহেতু বাবা সব পিসিরা বৌদি বলে, আমিও বৌদি বলি। আর এই যে মেজদি ভাই,
এই হলো আমার নমনি, খুব অল্প সময়ের জন্য নমনি এসেছিল।
আর এই যে বড় মাসিমণি, মা, আমি, বাবা, আর এখানে বাবু আর সোনাও রয়েছে, বোন।
এই যে সোনার বোন বাবুর সাথে, মানে সোনার বাবুকে নিয়ে বোন, এই যে সবাই মিলে আমায় হলুদ দিচ্ছে দেখো। এই মুহূর্তগুলো খুব, এখন আমার না দেখলে খুব হাসি পাচ্ছে, কিন্তু এই মুহূর্তগুলো কিন্তু সত্যি স্পেশাল আমার লাইফে বলে না, এই যে বৌরানি সবার লাইফে খুব স্পেশাল। এই যে আমার ভাইয়ের সাথে আমি, এই যে দেখো, সে আমার যত মানে মেয়েদের মেয়েলি রিচুয়ালস হয়, বড় মাসিমণি সেজমণি এরা দুজন আমার সঙ্গে সব সময় ছিল। স্নান হচ্ছে। এই হলো রাতের সন্ধেবেলার ছবি, দেখতেই পাচ্ছ। এই ছবিটা খুবই পছন্দের একটা ছবি, কিন্তু ওই আপার লিপস করিনি, খুবই প্রভাব মেকআপে বোঝা যাচ্ছে। এই যে ছবি, এই ছবিগুলো, এই পেজের এডিটিংটা আমার খুব ভালো লাগে। এই দেখো, এটা আমার ভাই। এই যে আমার রাঙামণির সাথে আমি, খুব অল্প সময়ের জন্য রাঙামণি এসেছিল আমার বিয়েতে। এই যে রাঙামণি আর বাবা, সেজমণি, মানে বাবার সাথে রাঙামণি আর সেজমণি। এই ছবিটা ভীষণই সুন্দর একটা ছবি। টুটু সোনা, সোনার বান্ধবী, টুটুর বান্ধবী, বোনের সাথে আমি। এই হলো বর এসে যাওয়ার পরের ছবি। দেখো আমার বরকে, দেখো কি বাচ্চা বাচ্চা লাগছে, আমার তখনই মনে হচ্ছে আমার থেকে ছোট। এই দেখো পরান আবার ওখানে, ওই যে গেট ধরা হয়েছে, সবাই মিলে গেট ধরেছে, টুটু আর মেজদি ভাই। তারপর এখানে বসেছিল যখন বর এসে বসে থাকে তখনকার কিছু ছবি। এইখানে দেখো এই যে সোনার সাথে আমি, এই ছবিগুলো খুব দ্রুততার সাথে তোলা হয়েছিল। দেখো আমাদের দিদি ভাইয়ের সাথে আমি, এটা আমাদের দিদি ভাই, পুচকিটা করলে আমার দিকেই তাকিয়ে আছে। এখানে বৌদির সাথে আমি, এই যে সর্দি আর আমি, বোন দেখো। যাক, আমার বিয়ের অ্যালবামে আমাদের কুলের একটা ছবি আছে। এটা আমার আরেক ভাইজি, এই যে সর্দি টুটু প্রিন্স মা, এই যে আমার ভাইপো ভাইজি, সাথে কি সে তো আর বলতে হবে না। এগুলো বরের আশীর্বাদের সময়কার কিছু ছবি। পান পাতা হাতে এসে গেছে, কিন্তু এটা কিন্তু শুভদৃষ্টির টাইম নয়। এই যে আশীর্বাদের মুহূর্তের কিছু ছবি, বা আমার আশীর্বাদের ছবি এগুলো। এই মেসোমশাই আমাদের দিদিভাইয়ের শ্বশুর। কাশিও হয়েছে প্রচুর, তার মধ্যেই ভিডিও করছি, আর কি করবো। দেখো আমার বাবাকে বরকে দুজনকে অলমোস্ট সেম এজ লাগছে এই ছবিটায়। এমনি আমার বাবাকে খুব বাচ্চা বাচ্চা লাগে, কলেজে সবাই বলেছিল আমার দাদা। এগুলো সব যখন দান দান টান দেওয়া হয় সেই ছবি। বৌমনির ফেসটা এখানে অন্যদিকে হয়ে গেছে। তো এগুলো জামাই বরণ হয় যে মুহূর্তে, এই যে মা বরণ করছে। প্রতিদেব তখন খুবই টেনশানে, কারণ আমার বাড়ির থেকে শ্বশুরবাড়িতে খুব কাছে, বাসের ড্রাইভার গুলিয়ে ফেলে অন্য রাস্তায় চলে গেছিলো। এই যে এইখানে সব শুভদৃষ্টি, মালা বদল, সেই সব ছবিগুলো রয়েছে।
তো এগুলো সব ওই সময়কারই ছবি। তারপর এই যে বিয়েতে বসেছি, এই ছবিটাও বেশ ভালো। কিন্তু আমার মেকআপটা না অদ্ভুত মতনভাবে ফুটে ফুটে উঠছিল, আমি জানি না কেন। এই ছবিটা আমার অ্যালবামের মানে অত্যন্ত প্রিয় একটা ছবি। এই সেই বন্ধন। এই ছবিটা তো আমার ঘরে বড় করে মানে সেই বাঁধানো রয়েছে, বাঁধানো না মানে সেই যেরকম করেন আর কি, পোস্টার ফোস্টার হোর্ডিং টোর্ডিং করে যেরকম, এই ছবিটা আমাদের ডোমজুড় বাড়িতে সেরকম করে করা আছে। এই হলো সেই মুহূর্ত। এই ছবিটা তো গোটা পেজ জুড়ে দেওয়ার কথা বলো। এই যে সাত পাকের ছবি, এই যে আমার দুই দাদা, সোনামা, মা আর আমরা দুজন, আমার বোন। এই স্পেশাল মোমেন্টের ছবিগুলো এত ছোট ছোট করে দেয়া, দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে বাবার সাথে আমরা, বুই মা। আমার বিয়ের দিন সবাইকে এত মিষ্টি মিষ্টি দেখতে লাগছিল না? কাকু, লাস্ট ব্যাচ, জেঠু, এখানে সবাই রয়েছে দেখো। এই যে এইখানে বৌমনির ফেসটা বোঝা যাচ্ছে। এই যে টুটু, বৌমনি, বৌদি, মেজদি ভাই, ভাই দাদা, লাল দাদা, এই যে দিদি ভাই, বৌদি মানে দাদা ভাই, আরেক বৌদি, সোনা, আর এই যে এই দুটো পুচকি। এই যে আমার ভাই, আর ও আসলে আমার বন্ধু, আমার সাথে কলেজে পড়তো, কিন্তু ওকে আমি দাদা বলি, ও আমায় বোন বলে, ঠিক আছে? ওর কোনো বোন নেই, আর তো ও আমাকে বোন বলে, আমি ওকে দাদা বলি, মানে আমার দাদাই। ছবিটা দেখো, তখন আমি পুরো ক্লান্ত, মানে তখন আমার মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো আর কি। ব্যাস, এই হচ্ছে সেই কষ্টকর মুমেন্ট। সেই ছোটো মনি আশীর্বাদ করছে। আমি না ব্যালকনিতে বসে ভিডিওটা বানাচ্ছি তো, যে কারণে একটু আলোটা নিয়ে অসুবিধা হচ্ছে। আমার কান্নার মুখটা ভালোই হয়েছে, আর দেখতে হবে না, ওইভাবে কাঁদছি, আর দেখো না তোমরা। প্রতিদেবের মুখটা দেখো পাশে, আর এই যে বোন আবার প্রতিদেবকে ধরে কাঁদছে, ঠিক আছে? ওই দেখো ওর মুখটা দেখো, ও আরেকটু হলে মনে হয় কেঁদে ফেলতো। যাই হোক, এই যে ও আর তাকাচ্ছেই না পেছন দিকে, দেখো পনাই আমার সাথে যাবে, পনাই তাও কাঁদছে। পেছনে আবার সৌভিকদা রয়েছে, ছবিটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওর দু তিনজন বন্ধুই ছিল যখন আমরা যাবো ওর সাথে নিয়ে যাওয়ার জন্য। এই যে আবার কি কষ্টকর টাইম। এইটা হচ্ছে গোটা বিয়ের মধ্যে সবচেয়ে বাজে রিচুয়ালস আমার লেগেছে, দুমুঠো চাল দিয়ে মায়ের ঋণ শোধ করতে চাওয়া। কিছু করার নেই, নিয়ম যখন পালন করতেই হবে।
আর এই হলো ফাইনাল ছবি। আবার যেন দুই প্রার্থী এসে ভোট চাইছে। তো এই ছিল আমার বিয়ের album, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকে বিকেলবেলা মানে 4টে থেকে একটু ঘুমিয়েছিলাম, উঠলাম। আর কি বলে, প্রতিদেবকে তো সকাল থেকে বদনটা একবার দেখিনি, মানে ভিডিও কলের সাথে আর হয়নি। ওকে সকালে যখন ফোন করলাম, মনে হয় আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছে, একটু দূরে কোথাও যাচ্ছে, বললো গাড়িতে রয়েছে, আমি এই জায়গায় যাচ্ছি, আমি জায়গাটা শুনতে পেলাম না, তো ভিডিও কলও করা হয়নি ওই জন্য আর। তো এক্ষুনি মাইকের আওয়াজ শুরু হয়ে যাবে। এখানে যে মেলা হচ্ছে আজকে তার লাস্ট দিন, কালকে বাজি ফাটানো আছে, আজকে অনুষ্ঠান আছে। তো ওই জন্য ভাবলাম একটু ভিডিওটা করে নিই, আবার সেই রাত্রিবেলা দেখা হবে। আর মাঝখানে আজকে একটা জিনিস বানানোর ইচ্ছা আছে টিফিনে, বলতে পারছি না এবার।
বানানো তো আর হলো না, চা মুড়ি দিয়েই টিফিন সারতে হলো আজকে।
এই চকোলাভা কেকটা মানে আমি গরম করে খেতে গেছিলাম, আমি তো 30 সেকেন্ড দেবো, আমি 1 মিনিট দিয়েছি, পুরো একদম মানে বেশিই গলে গেছে, দেখো কীরকম দেখতে হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত।
দেখো দুজনে ফোন দেখতে কীরকম ব্যস্ত। দেখো আমার বড়টা তো যখন ফোন দেখে ও পুরো সেই সিনে নিজেকে ইম্যাজিন করে নেয়, আর ছোটোটাকে দেখো ঘাড়ের উপর উঠে পড়ছিল পুরো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো, টাটা।